দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাটে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। একদিন সপ্তাহে শনিবার বসে, শনিবার আজ আঠাশ জানুয়ারি দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর যে জায়গায় বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এগুলোর বাজার দরটা আজকে কেমন যাচ্ছে সে তথ্য দেব। প্রথমে সার, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দেবো আপনাদের।
দাম কত ভাই? সাড়ে আঠাইশ। সাড়ে আঠাইশ।
সাড়ে আঠাইশ, এটা চাওয়া হয়েছে সাড়ে আঠাইশ।
আরো দুই চার পাঁচ মিনিট লাগবে। কোন দিছিলেন আবার?
ভাই কি দাম বলছেন? দাম বলছেন?
না ভাই, বলি নাই ভাই, যে গরুর বাজার ভাই, হুম, বাজার বেশি তো।
দেখছেন সাড়ে আঠাইশ। বাজার কি খুব বেশি ভাই? সাড়ে আঠাইশ দাম চাইছে ভাই। বিক্রির দাম কত এটা?
সাড়ে আঠাইশ।
চাওয়া দাম?
হ্যাঁ, ওইটাই ওইটাই চাওয়া, ওইটাই বিক্রি।
চাওয়া দাম সাড়ে আঠাইশ।
বিক্রি হবে নাইলে হবে না।
এটা শাহিওয়াল। আমরা দেখি এই পাশে যাই, এটাও শাহিওয়াল। এটা এটা কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
তেত্রিশ। কত কয়?
তিরিশ ভাঙিবার কয় ভাই?
তিরিশ ভাঙবার কয়। বেচা বিক্রির দাম ভাই?
বত্রিশ।
বত্রিশ। দাম কি বেড়ে গেছে?
গরুর বাজার বেশি ভাই,
অনেক বেড়ে গেছে মনে হচ্ছে। আর ওটা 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 ভাইয়া, ওটা কত চাচ্ছেন?
দাম চাওয়া দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বাচ্চাটা কত কয় কাস্টমারে? পাঁচশো। বেচা বিক্রি একটু বাড়তে হবে। একত্রিশ বত্রিশ, তিরিশ হাজার পাঁচশো এটাই বলছে। একত্রিশ বত্রিশ হলে এটা বিক্রি করতে চায়। দেখছেন, তবে সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। আমরা একটু দেখছি, এই যে এখানে একটা দেখছি। হ্যাঁ ভাই, কি হয়েছে কি হয়েছে? বেলা দাম যা আছে
সাক্ষাৎ কে দাও।
ভাই। এটা কত দাম যাচ্ছেন? এটা এটা
এটা ভাই দাদি সাতাইশ সাতাইশ।
কত? সাতাইশ। কত বলে? কত বলে? একুশ বিশ। বিক্রির দাম ভাই?
এই সাড়ে বাইশ চল্লিশ দিব।
সাড়ে বাইশ তেইশ। সাড়ে বাইশ তেইশ হলে এটা বিক্রি করতে চাই। এগুলো সবগুলো কিন্তু সার বাছুর। দেখছেন যে আমদানির সংখ্যাটা একদম ব্যাপক হয়েছে আজকে, অনেক আমদানি। আমরা একটু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাসি।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা আমি তো দেখছি অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, বারো বেশ বিশ তো
আচ্ছা, এই সাইজের গরুগুলো কত টাকা করে দাম বাড়ছে আজ থেকে এক মাসের মধ্যে?
পাঁচ হাজার
পাঁচ হাজার দাম বেড়ে গেছে। এটা আজকে কত যাচ্ছিলেন?
চার্জি বত্রিশ
বত্রিশ। কত বলছে চাচা? কত বলছে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। এই যে এটা বত্রিশ চাওয়া, চব্বিশ পঁচিশ বলছে। আরিয়ানা বকনা? আরিয়ানা বকনা? বকনা, এটা বকনা। বেচা বিক্রির দাম চাচা?
ওইটা কম করে সাড়ে সাতাশ।
সাড়ে সাতাইশ। এক মাস আগে কততে বিক্রি করছেন?
এটা বিদেশি মাল তো, এটা দেশি না এটা।
ও বিদেশি। এক মাস আগে কততে বিক্রি করছেন এটা?
এটা কত বিক্রি হয়েছে? বাইশ তেইশ।
বাইশ তেইশ, আর ছাব্বিশ সাতাশ চলে গেছে। আর তার মানে রেট বাড়তেই আছে, আরো বাড়বে নাকি?
বাড়তে হ্যাঁ বাড়বে, বাড়বে না?
বাড়বে
দেশের প্রতিটা মালের দাম বাড়াচ্ছে, গরুর দাম বাড়বে না?
না না, ঠিক আছে, কথা যুক্তি আছে।
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা ধান বেচাচ্ছে ছয় হাজার সাড়ে ছ হাজার টাকা এখন,
হ্যাঁ হ্যাঁ, গরুর দাম তো বাড়বেই।
তো গরুর দাম বাড়বে না?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন? ছাব্বিশ সাতাশ হলে বিক্রি করবেন? টান দেন তো দেখি, দেখি দেখি, এটা টান দেন, এটা টান দেন,
সাতাশের কম না, সাতাশের উপরে এটা।
দেখি দেখি আমরা একটু দেখি। সরেন না। সাতাশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
আছে বাপ, হ্যাঁ ইনশাআল্লাহ।
কেউ যদি যোগাযোগ করতে চায় ব্যবস্থা আছে? একটু দেন তো আমাদের।
Zero one nine one six five one three zero nine one.
Zero one nine one six five one three zero nine one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি, এটা আমার, হ্যাঁ আমার নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখি আমি একটু চলে যাই। দেখছেন এই যে আমদানির সংখ্যাটা কিন্তু ঢের হয়েছে আজকে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কি আজকে বেশি?
বেশি না,
বেশি না? কত দাম চাচা এটা কত চাচ্ছেন?
এটা পঁচিশ, এটা চলবি।
বিক্রির দাম
হ্যাঁ চব্বিশ হলে দিয়ে দেবো।
চব্বিশ। বকনা বাচ্চা। এটা কি সাদা একেবারে?
একেবারে সাদা ভালো গাই।
দেখি দেখি কত দাম?
ফ্রিজিয়ান
এ কিভাবে ফ্রিজিয়ান হয়? দেশি। পঁচিশ। বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রি হচ্ছে ছাব্বিশ,
কত হলে বিক্রি করবেন?
বিক্রি চার হাজার হলে।
চব্বিশ। এগুলো কিন্তু বকনা, চব্বিশ হাজার হলে এটা বিক্রি করতে চায়। গ্যাঞ্জাম প্রচুর, এজন্য হয়তো সুস্পষ্ট ভাবে দেখানো যায় কিনা বলতে পারছি না, তবে চেষ্টা করতেছি। আমরা একটু দেখছি এই পাশে ফাঁকাগুলোতে যাওয়ার চেষ্টা করি।
এইসব
কত ভাই জোড়াটা?
জোড়াটা দাম চাচ্ছি ভাই বাহান্ন।
বাউান্ন। বকনা।
হোক না,
আর বিক্রির দাম
বিক্রির দাম এখন ভাই মানুষ করেছে মনে করেন যে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। কত হলে ছাড়বেন লাস্ট?
আমাদের সাতচল্লিশ হলে দিয়ে দেবো।
সাতচল্লিশ হলে দিয়ে দেবেন জোড়াটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলে যাই আর একটু এই পাশে। আচ্ছা আচ্ছা, এটা দাম কত? এটা লালটা? হ্যাঁ, সাড়ে সাতাশ। বেচা বিক্রির দাম কত? চব্বিশ। চব্বিশ হলে এটা বিক্রি করতে চাই।
আর এগুলো এগুলো এই ক্রসটা ওটা কত যাচ্ছেন? ওটা কত? ওটা
দাম তো আঠাশ
আঠাইশ। কত হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ। দেখছেন, আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, মানে যত দিন যাচ্ছে তত কিন্তু দাম বাড়তির মুখে, আমদানিটাও কিন্তু ব্যাপক বাড়ছে, দামও কিন্তু বাড়তেই থাকছে। বকনা বাছুর। চাচা ভালো আছেন? কয়টা আপনাদের?
আমার দুটা বাবা।
এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
জোড়াটা এটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ। কত বলে? কত বলে? কত বলে?
বলে বাবা এটা উনিশ সাড়ে উনিশ।
উনিশ সাড়ে উনিশ জোড়াই। বিক্রির দাম? বিক্রির দাম? বিক্রির দাম
এটা দাম সাড়ে একুশ বাইশ।
কোনটা? একটাই? ও ওইটাই সাড়ে একুশ বাইশ। আর এটা এটা
এটা বাবা সাড়ে আঠারো।
এটা সাড়ে আঠারো বিক্রির দাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইটা তো অবস্থা খারাপ হয়ে গেছে। ওটা কত ভাই?
বলতেছে বারো তেরো
বারো তেরো চোদ্দ। বিক্রির দাম
বিক্রি ষোলো সতেরো হলে
পনেরো হলে বিক্রি দেবেন। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বাছুর। এটা কি দাম চলছে?
হ্যাঁ দাম চলেছে ভাই।
কত বলছে?
দাম চাইছে একুশ হাজার, বলছে আঠারো হাজার।
আঠারো হাজার, একুশ হাজার। আর এটা এটা এটা
এটা এটা আঠারো চাইছে ভাই,
আঠারো হাজার। এটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে সতেরো হলে।
সাড়ে সতেরো।
ঠিক আছে।